আসলে মুক্ত না হয়, গণমাধ্যম যদি মুক্ত পরিবেশে, মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে কোনো লেখা নাই, এই বিষয়টি বাড়ি।
এখন এখানে আমাদের দেখতে হবে যে আমরা কথা বলছি, কার্যকারী হচ্ছে কিনা। আজকে কাশেম একটু আগে বললো বিভিন্ন কথা, তার মধ্যে একটি কথাই বুঝলাম, কোনো
বিভিন্নভাবে এই দালালি করে প্রশাসনকে মিসগাইড করে আজকে আমাদেরকে চার ভাগে ভাগ করে, চার পাঁচ ভাগে ভাগ করে।
বঙ্গবন্ধু সরকার কিন্তু আমাদেরকে যে সংবিধান দিয়েছিলেন অতি অল্প সময়ের মধ্যে, বিশ্বের এটা নজিরবিহীন একটা বিষয় ছিল, অতি অল্প সময়ের মধ্যে যে সংবিধান আমরা পেয়েছিলাম তার মূল ভিত্তি ছিল যে আমাদের কথা বলার স্বাধীনতা থাকবে, আমাদের লেখার স্বাধীনতা থাকবে, আমাদের প্রভাবশালী বা রুলিং পার্টি হোক বা যে স্তরের প্রভাবশালী হোক, আমলা হোক, কর্মকর্তা হোক, তাদের যে অপকর্ম আমি যদি সহজভাবে বলি, অথবা তাদের দুর্নীতি, দমন পীড়ন, নির্যাতন এর বিরুদ্ধে আমরা জাতির সামনে তুলে ধরতে পারবো। এই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু গণমাধ্যমের প্রতিষ্ঠা।
আমরা মুক্ত স্বাধীন কথা বলছি, গণমাধ্যমের কথা বলছি, শুধু আমরা না, ভারত
নেই। আমরা কোনো অফিসে গেলি, স্যার অমুক সাংবাদিক আপনার বিরুদ্ধে এই বলি, ওই আপনার ফ্যামিলি সম্পর্কে আপনি এই করেছেন, এই করেছেন, এই করে করে আমাদের এই পেশাটাকে একদম নষ্ট করে দিচ্ছে। আজকের আমরা এখানে সপ্তাহে 4
সেই দিবসের খবরটিও গণমাধ্যম চেপে যাচ্ছে। গণমাধ্যম সেই খবরটিও ক্ষেত্রে কিন্তু এটি কোনো বাধা হতে পারে না, কিন্তু আমাদের গণমাধ্যম একটি নিয়ম করে দিচ্ছে ওনাদের বক্তব্য ছাড়া। আমাদের সেই নিয়মের বিরুদ্ধেও কিন্তু আমাদের, কারণ আমি ওয়াটার গেট কেলেঙ্কারির কথা বললাম, টেলিফোনে আড়ি আড়ি পাতা তো নিষিদ্ধ, আইন করে নিষিদ্ধ, এটা শাস্তিযোগ্য অপরাধ। এখন অপরাধী যদি প্রোটেক্টেড এরিয়ার মধ্যে থাকে, আমি ধরে নিলাম যে এই এলাকাটায় সাধারণের প্রবেশ নিষেধ। আমি একটি কথা বলতে পারি যে গণমাধ্যম এখন যে কেউ সংবাদপত্র, যে কেউ মানে যে কোনো মাধ্যম প্রকাশ করাটা এখন আর কঠিন নাই, যে কেউ ইচ্ছা করলেই এখন পাচ্ছে। মানে সেই বাসের কন্ট্রাক্টর থেকে শুরু করে তেল নুন ঝালের ব্যবসায়ী, আমার ওই শরীয়তপুরের আমার চ্যানেলের আমার।